ব্লাড ফলস অ্যান্টার্কটিকা পৃথিবীর বুকে রহস্যময় রক্তের ঝরনা কল্পনা করুন বর্ফে ঢাকা এক ভয়ঙ্কর শীতল মরুভূমি যেখানে জীবন নেই নেই কোন প্রাণের স্পন্দন হঠাৎ সেই সেৎসুব্র জমাট বরফের মাঝখান থেকে গলগল করে বয়ে যাচ্ছে রক্তের মতো লাল জল ঠিক যেমন অজানা অজানাশক্তি বর্ফের হৃদয় ছিঁড়ে দিয়ে তার রক্ত ঝরাচ্ছে এই স্থানটির নাম ব্লড ফলস রহস্যময় অ্যান্টার্কটিকায় অবস্থিত এক বিস্ময়কর জলপ্রপাত সালে আবিষ্কৃত হওয়ার পর থেকেই এটি বিজ্ঞানীদের অবাক করে রেখেছে কিভাবে বরফের মাঝে এমন রক্তিম স্রোত সম্ভব গবেষকরা বলছেন প্রায় বিশ লাখ বছর আগে বরফের নিচে আটকে থাকা এক লবণাক্ত হ্রদের জল এই রক্তের ঝরনার মূল উৎস সেখানে অক্সিজেন নেই সূর্যের আলো পৌঁছায় না তবুও সেই জল জীবাণুময় যেখানে বিরল জীবাণুর অস্তিত্ব পাওয়া গেছে লবণাক্ত জলে থাকা আয়রন যখন বাতাসের সংস্পর্শে আসে তখন মরিচার মতো রাসায়নিক প্রতিক্রিয়ায় জল রক্তের মতো লাল হয়ে যায় কিন্তু রহস্য এখানেই শেষ নয় এত গভীর বরফের নিচে আটকে থেকেও কিভাবে সেই টিকে আছে কিভাবে সেখানে জীবাণুরা বেঁচে আছে এই জলপ্রপাত কি আমাদের সৌরজগতের কোন বরফে ঢাকা গ্রহের জীবনের অস্তিত্বের ইঙ্গিত দেয় বিজ্ঞানীরা আজও এর সম্পূর্ণ উত্তর খুঁজে পাননি ব্লাড ফলস যেন পৃথিবীর বুকের এক রহস্যময় ক্ষত যার ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অজানা গল্প